প্রিয় শায়েখ, জনৈক এক বক্তা বলেছেন, মায়ের পেটে শিশুর বয়স যখন ছয় মাস তখন নাকি শিশু দুনিয়ার কথাবার্তা অথবা মায়ের কোরআন তেলাওয়াত শুনতে পায়। একবার নগদ মিথ্যা কথা। কথা যদি সত্য হয় তাহলে হুজুরকে জাতির সামনে থেকে সরিয়ে দেওয়া দরকার। এবার আন্তর্জাতিকভাবে না করে দিতে হবে। যেমন ওইসব হুজুররা বলে যে কবরের পাশে দাঁড়িয়ে বলছে সেন্ট পাচ্ছে, এই অবাক কথা। এইসব হুজুরদেরকে জাতি থেকে সরিয়ে দেওয়া উচিত। মানুষের ধর্ম বিক্রি করে খাচ্ছে। ঠোঁটের নিচের চুল কাটা যাবে কি? যাবে না। ঠোঁটের নিচে যেটা আছে সেটা দাড়ি, সেটা নিষেধ। সাম্প্রতিক সময়ে সৌদি আরবে বৃষ্টির পর মরুভূমির বিভিন্ন জায়গার সবুজ অরণ্যে দেখা গিয়েছে। অনেকে বলছেন এটা কেয়ামতের লক্ষণ। ঠিকই বলছেন। আল্লাহ নবী বলেছেন মরুভূমি সবুজ এলাকা হয়ে যাবে, ভালো ফসলাদি দিবে। যেই সব এলাকাতে কোনোদিন ঘাস পাতাও ছিল না সেসব এলাকাতে শস্য হচ্ছে, এটা কিয়ামতের লক্ষণ। বিভিন্ন গণমাধ্যমে দেখাচ্ছে তুরস্কে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া কিয়ামতের লক্ষণ হতে পারে। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে একটু জানাবেন। আসবেন এ কথাই ঠিক। তার নাম হবে নবীর নাম, তার বাপের নাম হবে নবীর বাপের নাম, ওই বংশ থেকেই আসবে। ওই মরণ একদিন আসবে এই বইয়ে দেওয়া আছে। মরণ একদিন আসবে এই বই দেওয়া আছে, কেয়ামতের পূর্ব লক্ষণে দেওয়া আছে। দেখেন মরণ একদিন আসবে এই বই নিয়ে যান। দুশো টাকা দেড়শো টাকা আপনার কাছে যে কোনো সময় বেশি না হয়। আমি জাতিকে ফাঁকি দিয়ে কোনো কলম ধরিনি। মরণ একদিন আসবে এই বইয়ে ইমাম মাহাদির পরিচয় দেওয়া আছে। শায়েখ মিডিয়ার একদিনই ভাই নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আপনার নিকট দোয়া চেয়েছে। বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়রিন। আল্লাহ তোমাদের দাম্পত্য জীবন কবুল করুক, তোমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ধর্মের নামে ছবি ভিডিও করা কি জায়েজ? ধর্মের নামে জায়েজ, কার কতটুকু উদ্দেশ্য আল্লাহ ভালো জানে। নাহলে আমি তো যখন সামনে থেকে ছবি ধরা শুরু করে বেশি, তখন আমি কাপড় দিয়ে মুখটা ঢাকার চেষ্টা করি। আমি তো এই ছবি চাইনি, শুধুমাত্র যারা বক্তব্য রেকর্ডিং করছে তারাই নিতে পারে। আর ওই সেলফি আমি সহজে গ্রহণ করি না। বিমানবন্দরে ঢোকা যখন হাঁটতে থাকি তখন আমার পিছনে পুরুষ নারী সবাই ছুটতে থাকে, বাচ্চাটাকে নিয়ে আমার সামনে পাশে দাঁড় করে দিয়ে বলে যে একটু থামেন হুজুর, একটু থামেন, আমার বাচ্চাটার সাথে একটা ছবি দেন, একটা ছবি দেন। কত তার অনুরোধ যে না, এটা আমি করতে পারি না।
বাংলার জমিনে ইসলাম এনেছেন কারা? তুমি ইতিহাস দেখো, আলেম ওলামারা নিয়ে এসেছেন। ইরান থেকে যারা এসেছে তারা ওরাই তরিকাপন্থী ছিল, কিছুটা ত্রুটি থেকে গেছে। একজন হক্কানি ওলি মোর্শেদের হাতে বায়াত করা যাবে? জি না। কোনো হাদিসে বা কোরআনে আছে যে নবীজির পিতামাতা জাহান্নামে যাবে, নবীজির পিতামাতা জান্নাতে যাবে, এরকম কোনো হাদিস নেই। আর আল্লাহর নবী তার মায়ের ক্ষমা চাওয়ার অনুমতি পাননি। বুখারী মুসলিমের হাদিসে এইভাবে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মা কাবরেহি, আল্লাহর নবী তার মায়ের কবর জিয়ারত করলেন। ফাবাকা, তিনি কাঁদলেন। ওয়া আবকামান হাওলাহু, এবং আশেপাশে যারা ছিল তাদেরকে কাঁদালেন। এরপরে তিনি বলছেন, ইস্তাজান্ত রব্বি, আমি আমার প্রতিপালকের কাছে অনুমতি চাইলাম, আন আস্তাক ফেরালে উম্মি, আমি আমার মায়ের জন্য ক্ষমা চাইব। ফালাম ইউজানলি, আমাকে অনুমতি দেওয়া হলো না। আমি যখন বললাম যে আল্লাহ, আমি কি তোমার কাছে আমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারি, তা আমি অনুমতি চাইলাম, তো আল্লাহ বললেন না, তুমি তোমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারো না। তো যে নবী অনুমতি পাইলেন না মায়ের ক্ষমা চাওয়ার, সেই মা জান্নাতে যাবে, আপনি কি দিয়ে ফয়সালা দিলেন? নবী নিজে অনুমতি চাইলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মায়ের জন্য। তারপর উনি বলছেন ওয়াস্তাজান্তহু আন আজুরা কাবরাহা, আমি অনুমতি চাইলাম আল্লাহ আমার মায়ের কবর দেখতে যেতে পারেন কি, পারি কি? ফাওজেন আলী, তখন আমাকে অনুমতি দেওয়া হলো, হ্যাঁ তুমি তোমার মায়ের কবর দেখতে যেতে পারো। কেন? কবর দেখলে মরণ স্মরণ হয়। তখন আল্লাহ রসুল বললেন জৌরু কাবরাহু কাবরাকুম ফাইন্নাহু তুযাক্কিরু মাউতাকুম, তোমরা কবর জিয়ারত করো, মরণ স্মরণ হবে। আল্লাহ নবীর নিজের মায়ের ক্ষমা চাওয়ার অনুমতি পেলেন না, হাদিস মুসলিম। আমি জানি তুমি কেন জিজ্ঞাসা করেছ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ মায়ের ব্যাপারে, তুমি সেটাই জানতে চাচ্ছ। আর যেসব হুজুর তোমার পক্ষে আমার বিরুদ্ধে লেগেছে, সে কি এই হাদিস শোনাতে পারবে? তুমি এই হাদিসে যে এখন নোটে আসছে, এটা তোমার তোর হুজুরের সামনে তুলে ধরিও, ধরে বলিও হুজুর এই হাদিসের অনুবাদ করেন তো। হাদিস মেশকাতেই আছে, হাদিস মুসলিম। তোমার হুজুরের মুখস্থ নাই, কোনোদিন দেখেও না।
কেসা কাহিনীর উপরে চলে আর মানুষের বদনাম করে। এই ছেলে আবার শোনো, ইস্তাজান্ত রব্বি ফিয়ান আস্তাগফিরালাহা আস্তাগফিরালে উম্মি, আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমি কি তোমার কাছে আমার মায়ের জন্য ক্ষমা চাইতে পারি? আল্লাহ আমি তোমার কাছে কি আমার মায়ের ক্ষমার কথা বলতে পারি? ফালাম ইউযান লি, আমাকে অনুমতি দেওয়া হলো না। কি বুঝলেন? নিকট কি নিকট ব্যক্তি আত্মীয় যদি হানাফি ও মিলাদ এর দাওয়াত করে তাহলে হালকা মিলাদ নাক পড়ে কোনোটাতে যাওয়া যাবে না। হালকা মিলাদ পড়ুক আর না পড়ুক, মিলাদের দাওয়াত হারাম, মিলাদের দাওয়াত হারাম। আসসালামু আলাইকুম হুজুর, আপনার শিক্ষাগত যোগ্যতা জানতে চাই। ধরো যে কিছুই নাই, কচুর পাতার পানি তো বহুবার বলা আছে। কি করবে শিক্ষা নিয়ে? বত্রিশ বছর থেকে বক্তব্য দিই। কতদিন থেকে? বত্রিশ বছর থেকে। হাজার হাজার হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, হাজার হাজার হাদিস মুখস্থ আছে, ঘন্টার ঘন্টা হাদিস শোনাতে পারি তোমাকে আলহামদুলিল্লাহ। চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করি, বোখারি মুসলিম পড়াই। ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখি, তোমার হুজুর হিসাবই করতে পারবে না নিজে হাতে। ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, সামনে বসে থাকে দেশ বিদেশের বড় বড় বিদ্বান। তাহলে ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখি, চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করি, বোখারি মুসলিম পড়াই, বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি। বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। যাও জয়পুরহাট জেলায় যত হুজুর আছে বলো যে আপনি একটু বলেন তো জাতির সামনে যে আমি বিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, দেখি কি বলেন উনি। কোনোদিন কেসা কাহিনী বলিনি। কি করবে শিক্ষাগত যোগ্যতা নেই, কিছুই না, কচুর পাতার পানি। বিকাশ, রকেট, নগদ এসব মাধ্যমে ব্যবসা করা হবে না। নিরুপায় হয়ে ব্যবহার করছে এটা ভিন্ন কথা। কোনো হাদিস বা কোরআনে কত নম্বর আয়াতে লেখা আছে যে নবীজির পিতামাতা, মুসলিমের হাদিস, নবীজির পিতামাতা জান্নাতে যাবে না, অনুমতি নেই, ক্ষমা চাওয়ার অনুমতি হয়নি। এতিমের সম্পদ আনি আমি আমি মা হিসাবে তাদের না বলে দান করা কি জায়েজ? পরিমাণ মতো করবেন, অর্থের ক্ষতি হবে এভাবে করবেন না, পরিমাণ মতো করবেন। মসজিদ দেখলে সালাম দেওয়া যাবে কি? জি না, বিদাত হবে। আমার মা আমার বাবাকে সহ্য করতে পারে না, বাবাও না বাবাও বাবাও না, দুইজনেই অসুখী। আমরা সন্তানেরা মাকে বুঝাতে চাইলেও খারাপ, বাবাকে বুঝাতে গেলেও খারাপ। আচ্ছা, তোমরা চেষ্টা করো, খারাপের ওপরে চেষ্টা করো। তোমার বাপ মায়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন পরস্পরকে ধৈর্যের পরিচয় দেয়। তবে তোমার মাকে বেশি ধৈর্যের পরিচয় দিতে হবে। মহিলারা যদি নিয়ম মেনে চলা সলাৎ জামাত করে আদায় করে তবে সে সব বেশি পাবে নাকি? মহিলাদের জন্য জামাত জরুরি নয়, ওদের পাঁচ ওয়াক্ত সলাৎ বাড়িতে ভালো, জুমার দিনে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। পাঁচ ওয়াক্ত সলাৎ বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলারা ফরজ সালাত এর তেলাওয়াত এবং তাকবীর কেমনে দিবে? এমামতি করলে একটু স্বাভাবিক কণ্ঠে জোরে দিবে। মহিলারা এমামতি করে সালাত আদায় করাতে পারে, অনেক হাদিস আছে। নামাজ অবস্থায় সিজদায় নিজ ভাষায় কিছু চাওয়া যাবে না। সলাতের মধ্যে নিজের ভাষা চলবে না, আরবিরাও আরবি ভাষায় বলতে পারবে না, সবাকেই রাসূলের দোয়া পড়তে হবে, সালাম ফেরার পরে নিজের ভাষা। মহিলাদের তালিম করা জায়েজ কি না? বাড়িতে করতে পাবে। এই গ্রাম ওই গ্রাম, এই জেলা ওই জেলা যাওয়া হারাম, খোলা মাঠে বক্তব্য দেওয়া হারাম। যদি হায়েজের সময় দিনের অধিক হয় এবং রক্তক্ষরণ খুব কম হয় তাহলে নামাজ হবে কি না? না, এটা কথা নয়, তার হিসাব যেটা সেটাই। একবারে প্রথমে যখন তার হায়েজ শুরু হয়েছে, ওটা যদি সাত দিনের হয়ে থাকে সাত দিন, ওটা যদি নয় দিনের হয়ে থাকে নয় দিন, ওটা যদি পাঁচ দিনের হয়ে থাকে পাঁচ দিন, ওটা যদি ছয় দিনের হয়ে থাকে ছয় দিন, তবে স্বাভাবিক হলে ছয় দিন। এটা হাদিসে এসেছে, চব্বিশ দিন ভালো থাকবে, ছয় দিন ঋতুবতী থাকবে। মসজিদের মুসল্লিদের খাদ্য দিয়ে দোয়া চাওয়া হয়, দোয়া চাইতে পারে, তবে মরা মানুষের নামে মসজিদে খাদ্য দেওয়া যাবে না, ওটা হলো সাদাকা, ওটা সবাই খেতে পারে না। মানত হিসাবে মসজিদের লোককে দিতে পারে যে আমি এই গাভীটা মসজিদের লোককে জবাই করে খাইয়ে দেবো, তখন সবাই খেতে পারে, ওটার নাম মানত। কিন্তু নেকির আশায় যদি কিছু করে তাহলে অসহায় মানুষ পুরুষ নারীকে দিতে হবে। বেতের নামাজ ওয়াজিব নাকি সুন্নাত? সুন্নাত। তাহাজ্জুদ নামাজের গুরুত্বপূর্ণ সুন্নাত। তাহাজ্জুদ নামাজের আগে বেতের নামাজ পড়া যাবে কি না? পড়ে নিলে কোনো সমস্যা নাই, তাহাজ্জুদ পড়বে তখন বেতর ছাড়াই, বাস আট রাকাত তাহাজ্জুদ পড়ে নেবে, বেতের সন্ধ্যার সময় পড়ে নিয়েছে, পরে আর তাহাজ্জুদ পড়তে হবে না। যারা বলেছে যে এক রাকাত পড়েছে পরে আর এক রাকাত পড়ে জোর লাগিয়ে দিবে, ওটা মিথ্যা কথা, জোর লাগাতে পারবে না, বেতর হয়ে গেছে গেছে, রাতে ওইটা তাহাজ্জুদ পড়েন, তার দলিল আছে।
ফরজ নামাজে দাঁড়িয়ে আকামত দিয়ে কি বসে নামাজ পড়া যাবে? পড়েন, যদি দাঁড়াতে না পারেন তাহলে বসে পড়বেন। কিন্তু সুন্দর হেঁটে গেল, গিয়ে চেয়ারে বসে সালাত আদায় করছে, আরে মোটর সাইকেলে গিয়ে চড়ে গিয়ে বসে সালাত আদায় করছে। তখন আমি সালাম ফেরার পরে বলছি, ও মুরব্বী, মোটর সাইকেলে বাড়ি থেকে আসলেন আর এখানে বসে সালাত আদায় করছেন, ধর্ম পাগল হয়ে গেল নাকি আপনার কাছে এসে? যুবক বয়সের সমস্যা জনিত কারণে বসে নামাজ হবে কি? যেই বসে হোক, যখন দাঁড়াতে পারবে না বসে পড়বে। প্রিয় শায়েখ, জনকে এক বক্তা বলেছেন, মায়ের পেটে শিশুর বয়স যখন ছয় মাস তখন নাকি শিশু দুনিয়ার কথাবার্তা অথবা মায়ের কোরআন তেলাওয়াত শুনতে পায়। একবার নগদ মিথ্যা কথা। কথা যদি সত্য হয় তাহলে হুজুরকে জাতির সামনে থেকে সরিয়ে দেওয়া দরকার, এবার আন্তর্জাতিকভাবে না করে দিতে হবে। যেমন ওইসব হুজুররা বলে যে কবরের পাশে দাঁড়িয়ে বলছে সেন্ট পাচ্ছে, এই অবাক কথা। এইসব হুজুরদেরকে জাতির থেকে সরিয়ে দেওয়া উচিত। মানুষের ধর্ম বিক্রি করে খাচ্ছে। ঠোঁটের নিচের চুল কাটা যাবে কি? যাবে না। ঠোঁটের নিচে যেটা আছে সেটা দাড়ি, সেটা নিষেধ। সাম্প্রতিক সময়ে সৌদি আরবে বৃষ্টির পর মরুভূমির বিভিন্ন জায়গার সবুজ অরণ্যে দেখা গিয়েছে। অনেকে বলছেন এটা কেয়ামতের লক্ষণ। ঠিকই বলছেন। আল্লাহ নবী বলেছেন মরুভূমি সবুজ এলাকা হয়ে যাবে, ভালো ফসলাদি দিবে। যেসব এলাকাতে কোনোদিন ঘাস পাতাও ছিল না সেসব এলাকাতে শস্য হচ্ছে, এটা কিয়ামতের লক্ষণ। বিভিন্ন গণমাধ্যমে দেখাচ্ছে তুরস্কে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে। ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়া কিয়ামতের লক্ষণ হতে পারে। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালামের আগমন সম্পর্কে একটু জানাবেন। আসবেন এ কথাই ঠিক। তার নাম হবে নবীর নাম, তার বাপের নাম হবে নবীর বাপের নাম, ওই বংশ থেকেই আসবে। ওই মরণ একদিন আসবে এই বইয়ে দেওয়া আছে, মরণ একদিন আসবে এই বই দেওয়া আছে, কেয়ামতের পূর্ব লক্ষণে দেওয়া আছে। দেখেন মরণ একদিন আসবে এই বই নিয়ে যান। দুশো টাকা দেড়শো টাকা আপনার কাছে যে কোনো সময় বেশি না হয়। আমি জাতিকে ফাঁকি দিয়ে কোনো কলম ধরিনি।
মরণ একদিন আসবে, এই বইয়ে ইমাম মাহাদির পরিচয় দেওয়া আছে। শায়েখ মিডিয়ার একদিনই ভাই নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আপনার নিকট দোয়া চেয়েছে। বারাকাল্লাহু লাকা ওয়া আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়রিন। আল্লাহ তোমাদের দাম্পত্য জীবন কবুল করুক, তোমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ধর্মের নামে ছবি ভিডিও করা কি জায়েজ? ধর্মের নামে জায়েজ, কার কতটুকু উদ্দেশ্য আল্লাহ ভালো জানে। নাহলে আমি তো যখন সামনে থেকে ছবি ধরা শুরু করে বেশি, তখন আমি কাপড় দিয়ে মুখটা ঢাকার চেষ্টা করি। আমি তো এই ছবি চাইনি, শুধুমাত্র যারা বক্তব্য রেকর্ডিং করছে তারাই নিতে পারে। আর ওই সেলফি আমি সহজে গ্রহণ করি না। বিমানবন্দরে ঢোকা যখন হাঁটতে থাকি তখন আমার পিছনে পুরুষ নারী সবাই ছুটতে থাকে, বাচ্চাটাকে নিয়ে আমার সামনে পাশে দাঁড় করে দেয়, বলে যে একটু থামেন হুজুর, একটু থামেন, আমার বাচ্চাটার সাথে একটা ছবি দেন, একটা ছবি দেন। কত তার অনুরোধ, যে না, এটা আমি করতে পারি না। বাংলার জমিনে ইসলাম এনেছেন কারা? তুমি ইতিহাস দেখো, আলেম ওলামারা নিয়ে এসেছেন। ইরান থেকে যারা এসেছে তারা, ওরাই তরিকাপন্থী ছিল, কিছুটা ত্রুটি থেকে গেছে। একজন হক্কানি অলি মোর্শেদের হাতে বায়াত করা যাবে? জি না, হক্কানি অলি মোর্শেদ নাই কেউ। তুমি মিথ্যা কথা বলছো, অলি আবার কি? আলেম মানুষ যারা কোরআন হাদিস বুঝে তাদের কাছে আশ্রয় নেও শরীয়তের ব্যাপারে, দলিল দিয়ে কথা দিয়ে বলবে, ওটা আমল করো। উনি যদি নিজে আমল করেন উনি নিজে ভালো, না হলে ও জাহান্নামে যাবে। আপনি কথা অনুপাতে আমল করবেন। আহলে হাদিসের শায়েখ আসাদুল্লাহ গালিব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে ছেলে মেয়ে কি একামত দিতে হবে? হ্যাঁ, জরুরি। একামত হলো জিকির, ছেলে একামত দিবে, মেয়ে একামত দিবে।
ভাই ভাই আর নয়, আমরা আমাদের সভাপতি মহোদয় কিছু কথা বলে শেষ করবেন। ভাই, এটা আমাদের আনুষ্ঠানিকতা।
আপনি যে এলাকায় এসেছেন, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
জি, আর শাইখ সেলিম রেজা হাফিজুল্লাহ। জি জি।
ঈদের সলাতের আগে কোনো বক্তব্য চলবে না। এটা কি হলো? ঈদের সলাতের আগে কোনো বক্তব্য চলবে না। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, গ্রাম্য সর্দার কেউ ঈদের মাঠে সলাতের আগে বক্তব্য দিতে পাবে না। একবারে স্পষ্ট বেদাত।